সারা পৃথিবীর বুকে সবচেয়ে অসুখ ছড়ায় ব্যাকটেরিয়া এবং যেটা আপনার মানুষের রোগ ছড়ায় সেটা হলো মাছি, সবচেয়ে রোগ ছড়ায় হলো বেশি। আর সারা পৃথিবীর বুকে মশার কামড়ে প্রায় 7 লক্ষ লোক মারা যায়। মশা, যে মশার কোনো গুরুত্ব দেয় না, এ মশার কামড়ে আপনার ডেঙ্গু রোগ হচ্ছে, মশার কামড়ে আপনার ম্যালেরিয়া হচ্ছে, ম্যালেরিয়া রোগে মানুষ মারা যায়, ডেঙ্গু রোগে মানুষ মারা যাচ্ছে। তাহলে মশার থেকে আপনার সতর্ক থাকতে হবে। একটা মশা যখন দেখবেন কামড় দেয় আপনাকে, হুল ফোটায়, তখন ওখানে একটু চুলকাবে। আপনার এই ভ্যাকসিন হলো সাথে সাথে আপনি ওখানে জোরে একটা থাপড় দিবেন, জোরে 3টা থাপড় দিবেন। এবং বাড়িতে যদি থাকে আপনার যদি থাকে বাড়িতে আপনার কার্বলিক অ্যাসিড যদি থাকে, ওটা একটু নারিকেল তেল দিয়ে একটু পাতলা করে ওখানে লাগাই দিবেন, যাতে একটু করে ধরে। একবারে না ধরলে কাজ হবে না, একটু একটু যদি ধরে ধরে ওই জায়গাটার মধ্যে পিঁপড়ার মতো কামড় দিয়ে ধরবে। কার্বলিক অ্যাসিড এবং নারকেল তেল একটু মিশিয়ে ওখানে লাগাই দিবেন, তাহলে ইনশাল্লাহ তাআলা এই মশা যতই কামড়াক, এটার দ্বারা আপনার ম্যালেরিয়াও হবে না, ডেঙ্গু রোগও, ডেঙ্গু জ্বরও আপনার হবে না। এটা পরীক্ষিত। এই যারা এই নিয়ম মাফিক চলেন তারা ইনশাল্লাহ তাআলা ডেঙ্গু জ্বর থেকে তারা বেঁচে গেছেন। এবং আদা, মধু, লেবু দিয়া ডেঙ্গু জ্বর হলে পরে আপনার 1 কাপ গরম পানি, 1 খণ্ড কাগজি লেবু আর 1 চামচ আদার রস, 10 ফোঁটা কি 20 ফোঁটা মধু একসঙ্গে দিয়া চার মতো গরম করে দিনে 3 বার আপনি খাবেন। এই সাথে ডাক্তারি ওষুধ যা আছে সেগুলো আপনি খেতে পারেন। আপনার জ্বরের জন্য ওষুধ খাবেন এবং ভিটামিন বি কমপ্লেক্স খাবেন এবং সেই সাথে ভিটামিন D3 আপনি খাবেন, মুরগির স্যুপ খাবেন, বেশি বেশি মালটা আপনি খাবেন। আশা করি ইনশাআল্লাহ তাআলা হেফাজত হয়ে যাবেন। এখন সবাই হলো যে করোনা এখনো নাকি যায় নাই। করোনা যদিও বা যায়, করোনার চেয়ে শক্তিশালী আর একটা কিছু আসতে পারে। করোনা থেকে বাঁচার দরকার অবশ্যই তো আছে। তাহলে আমরা দেশ ভারতে ঘুরি, আমাদের তো করোনা হয় না, কারণ কি? করোনা এটা আল্লাহর পক্ষ থেকে এটা একটা রোগ, বালা মুসিবত। আপনি জিকির করেন দুই বেলা, 5 ওয়াক্ত নামাজ পড়েন, 5 ওয়াক্ত নামাজ পড়েন, 5 ওয়াক্ত নামাজ পড়লে কি হবে? 5 ওয়াক্ত নামাজের মধ্যে 5 বার উজু করেন, 5 বার উজু করলে নাকে পানি দিতে হয়, নাকেই তো ব্যাকটেরিয়া ধরে। নাকে যদি 5 বার আপনি পানি দেন তাহলে এই ব্যাকটেরিয়া কোনো কাজ করতে পারবে না। কোরআন শরীফ তেলাওয়াত যদি করেন, ভাইব্রেশন হয়, রেডিয়েশন হয়, এরপরে আপনার রেডিয়েশন হয়, ভাইব্রেশন হবে বাতাসে। যদি কোরআন শরীফ তেলাওয়াত করেন তাহলে পরে আপনার এই শব্দ তরঙ্গগুলি নাকের মধ্যে দিয়ে ঢুকবে, ব্যাকটেরিয়াগুলোকে নষ্ট করে ফেলবে। আল্লাহর জিকির করবেন, আপনার করোনা রোগ হবে না। তার কারণ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ এটা একটা আলো এবং একটা রেডিয়েশন। এই আলো আল্লাহর পক্ষ থেকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নেগেটিভ পজিটিভ, এগুলো যদি শব্দ তরঙ্গ যদি এগুলো নিঃশ্বাসের সাথে যদি নাকে যায়, তাহলে পরে এই করোনা ভাইরাস আপনাকে আক্রান্ত করতে পারবে না। আপনি বিশ্বাস করুন, আপনি করে দেখেন আপনি এটা। পাঁচ ওয়াক্ত নামাজ, দুই বেলা জিকির, আর লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহর জিকির ধ্যান খেয়ালের মাধ্যমে করবেন। জিকির সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এভাবে করলে সওয়াব হয়। ধ্যান খেয়ালের মাধ্যমে করলে সওয়াবও হয় এবং একটা আলাদা একটা জিনিস আপনি অর্জন করতে পারেন। আপনি নিয়মতান্ত্রিকতার সাথে করে চুপ করে বসে চক্ষু বন্ধ করে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এভাবে 100 100 300 বার করে পড়েন আপনি পড়েন। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন 500 বার। লা ইলাহা ইল্লাল্লাহ নেগেটিভ পজিটিভ ফিউশন হবে, রেডিয়েশন হবে, আগুন ধরবে। ফায়ারিং হইলেই নাকের মধ্যে দিয়ে শব্দ তরঙ্গ যাবে, নিঃশ্বাসটা যাবে, যত সমস্ত ব্যাকটেরিয়া আছে সব মরে ছারখার হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ জোরে করে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। এটা করেন আপনি, আপনি পরীক্ষা করে দেখেন। তাহলে আমরা এত সুস্থ কেন? আমি মানিকগঞ্জ দরবার শরীফ পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ মনজুর সিদ্দিকী আপনাদের সম্মুখে আমি উপস্থিত হয়েছি। আপনারা সুস্থ থাকেন, আপনারা যেন ভালো থাকেন। আমি সারা বাংলাদেশ ঘুরি, অসুখ বিসুখ রুগী সবসময় আমার কাছে আসে, সবসময় কথাবার্তা বলি, এই কথাবার্তা বলি। সতর্ক থাকা উচিত, মুখে মাস্ক লাগানো উচিত, কিন্তু তারপরও মাস্ক লাগানোর সময় তো আমার থাকে না। হাজারো রুগী আমি চিকিৎসা করি, কয় আমি তো রুগী তো মানলাম না। আল্লাহর উপর ভরসা করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির করেন, জোরে জোরে জিকির করেন এবং কোরআন শরীফ তেলাওয়াত করেন দুই বেলা, এরপরে জিকির করেন, এর পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ইনশাআল্লাহ তাআলা কোন রোগ বালা মুসিবত ইনশাআল্লাহ আপনাকে স্পর্শ করবে না। এবং আল্লাহর কাছে বলেন, আল্লাহ সুস্থ রাখো।
আলহামদুলিল্লাহ, আমরা শায়েখকে মন প্রাণ দিয়ে ভালোবাসি। শায়েখের মুক্তা ঝরানো প্রতিটি কথা হৃদয়ে দাগ কাটে, পথ দেখায়, জীবনের আলো আনে। এই মহামূল্যবান কথাগুলো একটি শেয়ারের মাধ্যমে হাজারো মানুষের কাছে পৌঁছানো সম্ভব। হয়তো সেই একটি শেয়ার কারো জীবনের মোড় ঘুরিয়ে দিবে, পথ ভোলা মানুষ সঠিক পথে আসবে, তরিকার মুখ যুক্ত হবে, দিনের কাজে আত্মনিয়োগ করবে। এটাই হতে পারে আমাদের জন্য একটা বিশাল আমলের দরজা। আমরা শায়েখকে হৃদয় থেকে ভালোবাসি।
একটি শেয়ার হাজারো মানুষের জীবনে পরিবর্তন আনতে পারে। শেয়ার করুন, সোয়াবের শরিক হন। আমিন।